চোখ রাখবো এই মুহূর্তের সবথেকে বড় খবরে। রাজনীতিতে পা রাখতে চলেছেন লেখিকা তসলিমা নাসরিন। বাংলার রাজনীতিতে এখন এমনই গুঞ্জন তুঙ্গে এবং সবথেকে বড় খবর হলো বিজেপির হাত ধরেই নাকি রাজনীতিতে প্রবেশ ঘটতে চলেছে লজ্জার লেখিকার। বাংলায় আগামী বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করেই ইতিমধ্যেই ঘুঁটি সাজাতে শুরু করেছে বিজেপি, আর লড়াইয়ের ময়দানেই তসলিমাই হচ্ছে সবথেকে বড় ঘুঁটি। ওয়াকিবহাল মহলের মতে বাংলায় সংখ্যালঘু ভোট ব্যাংকের উপরে তৃণমূলের একছত্র অধিকারকে নির্মূল করতেই তসলিমার উপরেই ভরসা রাখছেন গেরুয়া শিবির। সূত্রের খবর অনুযায়ী শুধুমাত্র ভোটের প্রচারে নয়, সংসদেও নাকি তসলিমার জন্য একটি আসনে দাবি করা হয়েছে বিজেপির একাংশের তরফে। শোনা যাচ্ছে বিজেপি নেতা শমীক ভট্টাচার্য এই প্রস্তাব রেখেছেন এবং এই আবহেই তসলিমাকে যদি প্রচারে নামানোর সিদ্ধান্ত নেয় বিজেপি, তা যে নিঃসন্দেহে একটা বিরাট চমক হতে চলেছে তার বলার অপেক্ষা রাখে না। যদিও এই বিষয়ে তসলিমা বা বিজেপির তরফে আনুষ্ঠানিকভাবে এখনও পর্যন্ত কিছুই ঘোষণা করা হয়নি। ফলত একই শুধুই গুঞ্জন নাকি নেপথ্যে রয়েছে কোনো বড় কারণ, তার জন্য শুধু সময়ের অপেক্ষা।